নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে welcome আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে তো টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো কিসের ওপর ভিডিও। আজ হলো জন্মাষ্টমী, আর এইবার জন্মাষ্টমীটা না অতটা বড় করে হবে না, ছোটোখাটো করেই হবে, কারণ আমি নিজের হাতে সবটা আয়োজন করেছি, বাস এর জন্যেই। তো সবাইকে জন্মাষ্টমীর অনেক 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 ভালোবাসা। জানি ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল, বিভিন্ন রকম চাপের মধ্যে কাজের মধ্যে একটুখানি দেরি হয়ে গেছে, একটুখানি মানিয়ে গুছিয়ে নিও, কারণ কি সব এত ব্যস্ততার মধ্যেও ভিডিওগুলো দেওয়া। তো যাই হোক না কেন, আজ আমার লাইভ রয়েছে, তো তা সত্ত্বেও আমি আগে ভিডিওটা প্রেজেন্ট করে নিয়ে দিন লাইভে আসবো, যত দেরিই হোক। সেই জন্য সব কিছু মিলিয়ে গুছিয়ে করতে, আর আমার শরীরটাও একটু খারাপ, এর জন্য একটু দেরি হয়ে গেল। So hi guys, welcome back to the channel, to our new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। অ্যাজ ইউজুয়াল আজকে সকালবেলা, মানে আজকে সকাল হচ্ছে জন্মাষ্টমী। তোমাদের সকলকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা। তোমরা যারা যারা ছোট বেবিরা দেখছো, তারা জন্মাষ্টমীতে কী কী করলে, নিজের গোকুলদের কী দিলে না দিলে সব কিছু জানিও। আর অ্যাজ ইউজুয়াল যেটা বলছিলাম, আমার পাশে বাড়ি ঝগড়া লেগে গেছে আজকেও, তো চিল্লামিল্লি হচ্ছে সকাল দিয়ে, আমি সেই জন্য ব্লগটা একটু দেরি করে কন্টিনিউ করছি। তো এখন আমি গিয়ে স্নানটা করে আসবো, তো তারপর আমি ব্লগটা কন্টিনিউ করব। আর পুজো সব কিছু আনা হয়ে গেছে, তো চলো কী করি না করি সব কিছু তোমাদের শেয়ার করবো। তো যাই হোক, এবার আমি রেডি হচ্ছি। আর দেখো মাথায় টিকলি পরতে গিয়ে ক্লিপ আটকে ফেলেছি, মানে এত কষ্ট হয় না, এই চুল খুলে আবার আমাকে চুল বাঁধতে হয়েছিল। তো রেডি হওয়াও কষ্ট, সব কিছু ম্যানেজ করাও কষ্ট। আর তোমরা যারা যারা বলো যে আমি কী করে একা সবটা সামলাই, তো একা দেখো, একা তো আমি এভাবেই ভিডিও শ্যুট করি, গান চালাই, একা একা ডান্স প্র্যাকটিস করি, একটা ক্লিপস আমাকে 10 বার নিতে হয় যেহেতু একা করি, আর এডিটিং তো রয়েছেই। আর আমি চাই মানে কোনো বাজেভাবে যেহেতু কিছু করি না, তো একটুখানি বারবারই করতে হয়, কারণ অনেক সময় শাড়ির আঁচলটা নেমে যায়, এরকম অনেক প্রবলেম হয় নাচ করতে করতে। তো এইসব নিয়ে দেখো কতবার আমি একটা ভিডিও শ্যুট করি, আর আমার অবস্থা শেষে আবার তিলক গলে গেছিলো, আবার আমাকে নতুন করে পরতে হয়েছিল। যাই হোক, এটা হলো বিকালবেলা, সব কিছু হাতের সামনে গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে পুজোটা দেবো। আর সেদিন আমার পড়ার ছিল, কিন্তু পড়তে যাইনি, আমার শরীরটা একটু খারাপ ছিল, বলছি না অনেক দিন ধরেই আমার শরীরটা একটু খারাপ। দেন দেখো এবার আমি সব মালপোয়া, এই তালের বড়া এগুলো সব কিনে আনা হয়েছিল, কারণ কি এবার আমরা বাড়িতে বানাইনি, যেহেতু আমার দিদার শরীরটা খারাপ বলে আসতে পারেনি। আর আমাদের মানে সেভাবে বড় করে এবার জন্মাষ্টমীটা করবো না, নেক্সট ইয়ার করবো, বড় করে ইচ্ছা রয়েছে। দেখা যায় ঠাকুরের কৃপায় কতদূর গিয়ে করতে পারি। তাই জন্য এবার চিড়ে এইসব নিজে যেটুকু যা পেরেছিলাম সেটুকুই করেছিলাম। হ্যাঁ, আমি সব কিছুই রান্না করতে পারি, কিন্তু দেখো বাসন কোসন মাজা নামানো অনেক কাজ থাকে না, ঠাকুরের জিনিস একদম ছোঁয়াছাঁচিতে লেপালেপিতে করা যায় না, খুব শুদ্ধ পরিষ্কার জায়গায় করতে হয়। জানি মন থেকে যেটুকু পেরেছি দিয়েছি, আর আমার গোপলু সেটুকুই অ্যাকসেপ্ট করবে, সেটা আমি খুব ভালো করে জানি। তো এবার দেখো গোপলু স্নানের জিনিস, খাওয়ার জিনিস সব কিছু আমি রেডি করে নিলাম। এবার ফলগুলোও কেটে নিচ্ছি। আমি আনারস কাটতে পারি না দেখে মা কেটে দিয়েছিল আনারস আর ন্যাশপাতিটা, আর সব কিছু আমিই কেটেছিলাম টুকটুক করে যেটুকু পেরেছিলাম। এবার ওই চিড়েটাকে মেখে নিচ্ছিলাম দই দিয়ে, বাট এই চিড়েটা কেমন একটা হয়ে গেছিলো পরে, আর মানে আমি তো খাইনি প্রসাদ হিসাবে, তো তখন ভালো ছিল। যাই হোক, এইবার চিড়েটা মেখে নিয়েছিলাম। তো চিড়ে আর দই আর মিষ্টি ইত্যাদি ইত্যাদি দিয়েছিলাম, খুব একটা বড় করে করিনি, বারবারই বলছি। আর আর ভগবানকে মন থেকে যেটুকু পারবো সেটুকুই দেবো, আর আমি জানি আমার গোপলু সেটুকুই অ্যাকসেপ্ট করবে। তো যাই হোক, এই যে হচ্ছে গিয়ে রেডি করে ফেলেছি সব কিছুই নিজের। দেখো যেটুকু যা পেরেছি এখানে পুরোটাই নিজের আমার আয়োজন করা, পুরোটাই নিজে গুছিয়ে গাছিয়ে রেডি করে আমি করেছিলাম, মনে যেটুকু ভক্তি ছিল সেটুকু দিয়ে। এবার আমার গোপলুকে এবার স্নান করিয়ে নেব। তখন বেজে গেছিলো, অনেকে 12টা অবধি উপোস থেকে করে, কিন্তু আমি না 12টা অবধি পারিনি আসলে, তো সেজন্যই আর 12টা অবধি থাকতে পারিনি। আর তোমরা জানিও কিন্তু অঙ্গরাগটা কেমন হয়েছে, খুব একটা ভালো পারিনি, তবে যেটুকু পেরেছি নিজের মন মতন করেছি। এবার গোপলুর আসনটা সাজিয়ে নিলাম, এবার ওকে স্নানটা করিয়ে নেব। তো দেখো কত সুন্দর করে দুধটা ঢালার সময় কি সুন্দর লাগছে আমার গোপলুর মুখটা, মনে হচ্ছে সত্যিকারের গোপাল যেন মুখটা হাসি হাসি করে রয়েছে। তো এই সময়টা আমার সত্যি খুব ভালো লাগে, ক্যামেরা যখন পরে দেখি অনেকই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু জানিও শেষে, আর এখনও আছে অনেকটা, তোমরা দেখতে থাকো। এবার গোপলুকে মুছিয়ে ঠুছিয়ে আমি হচ্ছে গিয়ে রেডি করিয়ে নেব। আর সেভাবে আমরা যেহেতু এবার বেরোতে পারিনি জামা কাপড় আনতে, খুব একটা ভালো জামা কাপড়ও কিনতে পারিনি, তবে গোপালকে যেটুকুই পরাই না কেন আমি, আমার চোখে তো খুব সুন্দর লাগে, কারণ ঠাকুরকে যাই পরাও না কেন গোপালের মুখটা এত মিষ্টি যে যাই পরাবো না গায়ে স্যুট করে যায়। যাই হোক, অঙ্গরাগটা কেমন হয়েছে এটা কিন্তু জানিও, আমার তো খুব বেশি পছন্দ হয়েছে। তো যাই হোক, এবার দেখো স্নান টান করিয়ে নিয়েছি, এবার ওকে জামা ঠামা পরাবো। এই যে হচ্ছে সেই ড্রেসটা, এবার অত হিজিবিজি ড্রেস আমি নিজেও কিনিনি, এই ড্রেসটা জাস্ট আমার দেখে পছন্দ হয়েছিলো, একবেলা পরানোর জন্য এটাই নিয়েছিলাম। আরও দু তিনটে জামা কিনেছিলাম, ওই দিনকার যে কটা জামা পরেছিলাম সব কটাই নতুন নতুন। তো এবার দেখো আমি টাইম ল্যাপসে বসিয়ে দিলাম। এবার সাজানোর সময় মন দিয়ে সাজাচ্ছিলাম, আর সাজাতে সাজাতে তো আমি কেঁদেই দিয়েছিলাম, কারণ এত ভালো লাগে না এই সময়টা যখন আমি ওকে সুন্দর করে সাজাই গোছাই, ফুলের মালা মুকুট পরাই, তো খুব ভালো লাগে। তো দেখো যেটুকু পেরেছি এইটুকু জায়গার মধ্যে করার চেষ্টা করছি এবং সুন্দর করে এবার সব কিছু দিয়ে দিচ্ছি, তো দিয়ে সাজিয়ে নিচ্ছি।
তো দেখো এবার, আর তোমাদের আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে এটাও জানিও। আর দেখো ফুলের মুকুট টুকুট মালা ঠালা পরানোর পরে কি মিষ্টি লাগছে দেখতে। আর এদিকে আমার একটা ছোট্ট রাধাকৃষ্ণ আছে, সেটাকেও বসিয়ে দিয়েছি। আমার একটা এর থেকে বড় রাধাকৃষ্ণ আছে, বাট সেটা একটু রঙটা কেমন হয়ে গেছে, রং করার সময় পাইনি বলে আর ওটাকে বসানো হয়নি। যাই হোক, এবার দেখো আমি নিজের মতন যেটুকু পারলাম করে নিলাম। আর এরপরে আমি কীর্তন চালিয়েছিলাম, ওই নাম কীর্তন, ভোগ আরতির কীর্তন নিজেও করেছিলাম, কিন্তু সেগুলো আর ভিডিও ক্লিপসে নেওয়া হয়নি, কারণ কি আমার একটাই ফোন দিয়ে আমি গান টান চালিয়েছিলাম, বক্সে বেশি চার্জ ছিল না বলে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর কী টাইপের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে জানিও। Thank you so much for watching and thank you so much for more support, love and care. Thank you so much guys. Bye bye, love you, Hare Krishna, Radhe Radhe.